একুশ February আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো দিনটিকে স্বীকৃতি দেয়। চলতি বছর রজত জয়ন্তী বর্ষ, তাই বিশেষ কর্মসূচি নিয়েছে রাষ্ট্রপুঞ্জ। মাতৃভাষা দিবসে ভাষার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা চক্রের আয়োজন করা হয়েছে রাষ্ট্রপুঞ্জের সদর দফতরে। পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশেও পালিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আনুষ্ঠানিকতা মেনেই শহীদ মিনারে এসে সালাম, বরকত, রফিক, সফিউর এবং জব্বারদের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি জানান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। ভাষা শহীদদের উদ্দেশ্যে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। তবে এবার কিছুটা হলেও অনুষ্ঠানে ভাটার টান। নেপথ্যে কি পাক প্রেম? গত বছর পর্যন্ত কলকাতার পার্ক সার্কাস লাগোয়া শেখ মুজিব সরণিতে বাংলাদেশ উপ হাইকমিশনে যেভাবে একুশ ফেব্রুয়ারি পালিত হতো, এবারে তার নামমাত্র হল না।
আমাদের খারাপ লাগছে, একটু ভালো একটা অনুষ্ঠান হয় প্রতি বছর, এবছর হচ্ছে না, এই জন্যে ফাঁকা, পুরো ফাঁকা। এটা খারাপ লাগছে আমাদের।
হয়েছে আদৌ?
না, না কিছু হয়নি।
হ্যাঁ, আপনি কি স্টাফ এখানে?
হ্যাঁ।
আপনারা কি কমিশনের দপ্তরে কাজ করেন?
না, আমরা ইনভিটেশন আসছি প্রোগ্রাম।
হ্যাঁ, ইনভিটেশনে, সেই জন্যই বলছি। আজকে তো যোগ দিয়েছিলেন।
না, সরি, আমরা বলতে পারি না এটাতে। হ্যাঁ,
কিছু কি হয়েছে? কিছু কি হয়েছে এখানে ভেতরে অনুষ্ঠান কিছু হয়েছে?
এটা আমরা বলতে পারি না, অসুবিধা নেই।
একুশ ফেব্রুয়ারি ভাষা শহীদ দিবসের দিন বাংলাদেশ উপ হাই কমিশন এখানে প্রত্যেক বছর বেশ ঘটা করে এই দিনটা পালন করা হতো। সকালবেলা প্রভাত ফেরি, তারপর সারা দিনব্যাপী নানান অনুষ্ঠানের মাধ্যমে এই বাংলাদেশ উপ হাই কমিশনে ভাষা শহীদ দিবস পালন করা হতো।
সূত্রের খবর, এবার অনুষ্ঠান হয়েছে, তবে একেবারেই নামমাত্র। বাংলাদেশ উপ হাইকমিশনের অফিসে এদিনও উত্তোলিত হয়েছে বাংলাদেশের জাতীয় পতাকা। উপ হাইকমিশনার নিজে পতাকা উত্তোলন করেছেন। অতীতের রেওয়াজ মেনেই তা রাখা হয়েছে অর্ধনমিত। গত বছর পর্যন্ত পার্ক সার্কাস থেকে বাংলাদেশ উপ হাইকমিশনের তরফে যে মিছিল ভাষা শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করেছে, তা এবার হয়নি। বাংলাদেশ বিমান, সোনালী ব্যাংক এবং দূতাবাসের কর্তা ব্যক্তিরাই শুধু অনুষ্ঠানে ছিলেন। তারপর ছোট্ট আলোচনা সভা, তথ্যচিত্র দেখানো এবং চা চক্রের মাধ্যমে শেষ হয় সকালের কর্মসূচি। তবে কেন অতীতের মতো এবারও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সাড়ম্বরের ছোঁয়া পেল না কলকাতায় অবস্থিত বাংলাদেশ উপ হাইকমিশন? পাকিস্তান প্রীতিই তার মূল কারণ, মুখে কুলুপ কর্তাদের।